নমস্কার বন্ধুরা, মাম্পিস রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি হাজির হয়েছি আলু, বেগুন, পেঁয়াজকলি দিয়ে চিংড়ি মাছের তরকারি রেসিপি নিয়ে। আপনারা অনেকেই অনেক রকমভাবে বানাতে পারেন, এইভাবে একবার বানিয়ে দেখবেন আর কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। রেসিপিটি ভালো লেগে থাকলে বন্ধুদের সাথে শেয়ার করার অনুরোধ রইল। তাহলে দেখে নিন আমি কিভাবে বানিয়ে ফেলবো আলু, বেগুন, পেঁয়াজকলি দিয়ে চিংড়ি মাছের তরকারি। এই রেসিপিটি বানানোর জন্য সবার প্রথমে আমি আড়াইশো গ্রাম চিংড়ি মাছকে ছাড়িয়ে নিয়েছি আর ওপরের একটা কালো রঙের নোংরা থাকে সেটাকে আমি টেনে ফেলে দিয়েছি। চিংড়ি মাছগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। একটা ছোট সাইজের পেঁয়াজকে কুচিয়ে নিয়েছি। আমি এখানে বেশি পেঁয়াজ ব্যবহার করব না, অল্প পেঁয়াজেই হয়ে যাবে। একটা ছোট সাইজের টমেটো সেটাকেও পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আর নিয়েছি পাঁচটা কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাগুলো মাঝখান দিয়ে চিড়ে নিয়েছি। আপনারা যদি বেশি ঝাল দিতে পছন্দ করেন তাহলে অবশ্যই কাঁচা লঙ্কার পরিমাণটা বাড়িয়ে দেবেন। আর নিয়েছি একটা বাটি, বাটির মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো আর দিলাম অল্প জল। মশলাটাকে আমি চামচ দিয়ে মিশিয়ে রেখে দেব। দেখুন মেশানো হয়ে গেছে, এটাকে আমি রেখে দিলাম। আমি এখানে পঞ্চাশ গ্রাম পেঁয়াজকলিকে কেটে নিয়েছি আর নিয়েছি একটা ছোট সাইজের বেগুন, সেটাকেও কেটে নিয়েছি। দুটো মিডিয়াম সাইজের আলুকে লম্বা লম্বা করে আর পাতলা করে কেটে নিয়েছি। দেখুন আপনাদের দেখাচ্ছি আলুটা আমি কিভাবে কেটেছি। এইভাবে আলুটাকে কেটে নিতে হবে। এদিকে কড়াই বসিয়ে কড়াইটাকে গরম করে নিয়ে দিয়ে দিলাম রিফাইন্ড অয়েল বা সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে হাফ চামচ নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আর দিয়ে দিলাম চিংড়ি মাছ। চিংড়িগুলোকে আমি ভেজে নেব দু মিনিটের মতো, বেশি ভাজবো না, এতে চিংড়ি মাছ শক্ত হয়ে যাবে। দেখুন ভাজা হয়ে গেছে হালকা করে। এরপর চিংড়ি মাছগুলোকে একটা বাটির মধ্যে তুলে রেখে দিলাম। ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম আরও বেশ কিছুটা রিফাইন অয়েল বা সাদা তেল। তেলের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে। ফোড়নটাকে পনেরো থেকে কুড়ি সেকেন্ড নাড়াচাড়া করে নিলাম। দিয়ে দিলাম কেটে রাখা আলু। আলুটাকেও ভেজে নেব লাল লাল করে প্রায় চার থেকে পাঁচ মিনিট সময় ধরে। দেখুন আলুগুলো ভাজা হয়ে গেছে। এই সময় এর মধ্যে দিয়ে দিলাম কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে দিয়ে আমি হালকা করে দু থেকে তিন মিনিট ভেজে নেব, বেশি ভাজবো না, হালকা করে ভাজলেই হবে। দেখুন ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা বেগুন আর পেঁয়াজকলি, কেটে রাখা টমেটোও দিয়ে দিলাম। এরপর সব সবজিগুলোকে একসাথে ভেজে নেব আবারও চার থেকে পাঁচ মিনিট। দেখুন ভাজা হয়ে গেছে। দিয়ে দিলাম জল দিয়ে গুলে রাখা মশলা। বাটির মধ্যে অনেকটা মশলা লেগে আছে, তাই বাটি ধুয়ে দিয়ে দিলাম অল্প জল। মশলাটাকে দিয়ে নাড়াচাড়া করে নেব আবারও তিন থেকে চার মিনিট।
দিয়ে দিলাম জল। আমি এখানে এক বাটি জল ব্যবহার করেছি। এই সময় নুনটাকে একবার দেখে নেবেন, যদি নুনের প্রয়োজন হয় তাহলে নুন দিয়ে দেবেন স্বাদ মতো। দেখুন আলুগুলো প্রায় অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। আমার এখানে নুনের প্রয়োজন হয়েছিল তাই দিয়ে দিলাম স্বাদ মতো নুন। পাঁচটা চেরা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। দিয়ে দিলাম ভেজে রাখা চিংড়ি মাছ। সব কিছু একসাথে মিশিয়ে নিয়ে এরপর এটাকে ঢাকনা আটকে হতে দেব দশ মিনিটের মতো। দশ মিনিট পর ঢাকনাটাকে আমি খুলে নিলাম। সবজিগুলো, আলু সব কিছু খুব ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে আর ঝোলটাও অনেকটা কমে গেছে। দেখুন অল্প ঝোল। এই সময় দিয়ে দিলাম কিছুটা কুচিয়ে রাখা ধনে পাতা। ধনে পাতাটাকে দিয়ে নাড়াচাড়া করে নিয়ে গ্যাসটাকে বন্ধ করে দেব। রেডি হয়ে গেল আমার আজকের রেসিপি আলু বেগুন পেঁয়াজকলি দিয়ে চিংড়ি মাছের তরকারি। এইভাবে বাড়িতে একবার বানিয়ে দেখবেন। রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন, আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল পাশে থাকা বেল আইকন সমেত। তাহলে আমি যখনই কোনো নিত্য নতুন রান্নার ভিডিও আপলোড করব সবার প্রথমে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।